আসসালামু আলাইকুম সবাইকে। ষষ্ঠ শ্রেণীর বীজগাণিত রাশি ফোর পয়েন্ট ওয়ান, যে এক নম্বর এইখানে যে নিচের বীজগাণিত রাশি দ্বারা কি বোঝায়। সো এইখানে হলো যে নাইন এক্স দ্বারা কি বোঝায়, দুই নম্বর হলো ফাইভ এক্স প্লাস থ্রি দ্বারা কি বোঝায়, থ্রি এ প্লাস হলো ফোর বি দ্বারা কি বোঝায়, এবং থ্রি এ গুণ বি গুণ ফোর সি দ্বারা কি বোঝায়। সো যেমন এক নম্বরে যদি আমরা দেখি যে নাইন এক্স দ্বারা আসলে কি বোঝায়, সো নাইন এক্স হচ্ছে নাইন ইন্টু এক্স বা এক্স ইন্টু নাইন। সাধারণত গুণনের ক্ষেত্রে আমরা লিখতে পারি যে three into two equals to হবে six হবে, আবার টু ইন্টু থ্রি ইকুয়াল মানে six হবে। সো এটা এক্সচেঞ্জ করে লেখা যায়, এর জন্য এখানে এটা লেখা হয়েছে যে নাইন ইন্টু এক্স বা এক্স ইন্টু নাইন, অর্থাৎ এক্স এর নয় গুণ। সাধারণত আমাদের এই নাইন এক্স, এ আমাদের এক্সটা হলো আমাদের সহগ মানে চলক সরি, আর এই নাইনটা হলো আমাদের সহগ। আমরা লেখার সময় সহগটাকে সাধারণত মানে আগে লিখব এবং চলকটাকে পরে লিখব। এই চলক এক্স হলো পরে লিখব, কিন্তু বলার সময় আমরা চলকটাকে আগে বলবো যে এক্স এর নয় গুণ, নাইন এক্স মানে হচ্ছে এক্স এর নয় গুণ, কিন্তু লেখার সময় লিখবো হলো নাইন এক্স। যেমন হলো দুই নাম্বার হলো ফাইভ এক্স প্লাস থ্রি, এটা দ্বারা আসলে কি বোঝায়? সো ফাইভ এক্স এখানে কিন্তু এইভাবে লেখা হয়েছে যে ফাইভ এক্স, যে এখানে ফাইভ এক্স প্লাস হলো কত three. So five x plus three, এক্সটাকে কিন্তু পরেই লেখা হয়েছে, কিন্তু আমরা বলার সময় বলবো যে এক্স এর পাঁচ গুণ মানে এক্স এর পাঁচ গুণের সাথে তিন যোগ, এই যে এইখানে যে এক্স এর পাঁচ গুণের সাথে যে এক্স এর পাঁচ গুণ মানে হলো ফাইভ এক্স, এর সাথে হলো তিন যোগ। এরপরে হলো যে এই three a plus four b দ্বারা কি বোঝায়? So three a plus four b হলো যে এর তিন গুণের সাথে আমাদের এই যে এর তিন গুণের সাথে বি এর চার গুণ, বি এর চার গুণ যোগ। সো এ এর তিন গুণের সাথে বি এর চার গুণ, এই যে যোগ, মাঝখানে হলো প্লাস চিহ্ন আছে। এরপরে হলো যে এইটা দ্বারা কি বোঝায়, যেমন এইখানে সবগুলো গুণ অবস্থায় আছে, চার নাম্বার যে থ্রি এ আছে, এরপরে বি আছে, আর হলো ফোর সি আছে। সো সবগুলোই হলো গুণ অবস্থায় আছে। সো এর জন্য লিখব যে এর তিন গুণ মানে হলো থ্রি এ, থ্রি এ আছে, এর তিন গুণ, বি এর হলো এক গুণ, বি এর সামনে সহগ নাই মানে হলো এখানে ওয়ান আছে। সো এর জন্য হলো যে এর তিন গুণ, বি এর এক গুণ এবং সি এর চার গুণের গুণফলেরা, এখানে তো প্লাস মাইনাস নাই, সো সবগুলো গুণ আছে। সো এর জন্য হলো এর তিন গুণ মানে হলো থ্রি এ, বি এর এক গুণ এবং সি এর চার গুণের গুণফল।
এরপরে হলো এটা ইম্পর্টেন্ট, যেমন পাঁচ নাম্বার যে four x four x plus হলো five y, so four x plus five y, তাহলে four x plus five y হচ্ছে যে এক্স এর চার গুণের সাথে, এই যে এক্স এর চার গুণের সাথে মানে হলো ফোর এক্স আর হলো ওয়াই এর পাঁচ গুণের গুণফল, এই যে ওয়াই এর পাঁচ গুণের মানে যোগফল, মানে এক্স এর চার গুণের সাথে ওয়াই এর পাঁচ গুণের যোগফলকে দুই দ্বারা ভাগ। সো এটা দ্বারা এটা বোঝায় যে হলো এক্স এর চার গুণের সাথে ওয়াই এর পাঁচ গুণের যোগফলকে দুই দ্বারা ভাগ, এই যে দুই দ্বারা ভাগ করা হয়েছে এখানে। এস এম পরেরটাও এইখানে যে হলো যে এক্স এর সাত গুণের সাথে, এই যে এক্স এর সাত গুণের থেকে হবে, এখানে যেহেতু মাইনাস আছে সো যদি প্লাস থাকে তাহলে সাথে লিখবো, আর যদি মাইনাস থাকে তাহলে থেকে লিখবো, যে এক্স এর সাত গুণ থেকে ওয়াই এর তিন গুণের বিয়োগফলকে চার দ্বারা ভাগ। এরপরে হলো যে এই সাত number x by three plus হলো ওয়াই বাই টু আর হলো minus z by five. So এক্সকে তিন দ্বারা এবং ওয়াইকে দুই দ্বারা ভাগ করে, এক্সকে তিন দ্বারা ওয়াইকে দুই দ্বারা ভাগ করে ভাগফলের সমষ্টি, সমষ্টি মানে হলো যোগ, সো সমষ্টি থেকে সমষ্টি থেকে জেডকে পাঁচ দ্বারা ভাগ করে বিয়োগ, এই যে জেডকে পাঁচ দ্বারা ভাগ করে বিয়োগ। এরপর হলো আট নাম্বার যে two x minus five y plus হলো সেভেন জেড, এটা দ্বারা হচ্ছে যে এক্স এর দ্বিগুণের সাথে, সো এক্স এর দ্বিগুণ মানে টু এক্স আছে, এক্স এর দ্বিগুণ থেকে বিয়োগ আছে, সো থেকে লিখবো এর জন্য এক্স এর দ্বিগুণ থেকে ওয়াই এর পাঁচ গুণ বিয়োগ, যে ওয়াই এর পাঁচ গুণ বিয়োগ এবং জেড এর সাত গুণ যোগ। এরপরে লাস্ট যেটা আছে যে টু বাই থ্রি ইন্টু হলো x plus y plus z, so x y ও জেড এর যোগফলকে এই টু বাই থ্রি দ্বারা গুণ, এটা কিন্তু গুণন অবস্থায় আছে, এখানে কোনো চিহ্ন নাই মানে হলো গুণ আছে। আশা করি সবাই বুঝতে পারছো, ধন্যবাদ।